অফ, রাত বাজে তিনটা, এখনো ঠিক এভাবেই পড়ে আছি। প্ল্যান ছিল আমাদের ঠিক বারোটার দিকে আমরা বের হয়ে যাব, আর হচ্ছে একদম সকাল সকাল আমরা কুয়াকাটা যেয়ে নাস্তা খাবো, বাট সেটা আর হচ্ছে না। তার কারণ হচ্ছে বৃষ্টিতে আটকে গেছি। বৃষ্টি, এত বেশি বৃষ্টি, আসলে বের হওয়ার কোনো সুযোগ নেই। সেই যে শুরু হয়েছে এখন পর্যন্ত বৃষ্টি থামছেই না। চোখে প্রচন্ড ঘুম, কিন্তু ঘুমোতেও পারছি না। তার কারণ হচ্ছে আমরা অপেক্ষায় আছি কখন বৃষ্টি থামবে আর কখন আমরা বের হব। সো অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন। অবশেষে বৃষ্টি থামলো। এখন বাজে প্রায় ভোর পাঁচটা, আর কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যাবে। তো আমরা এখনই রওনা করব ঢাকা থেকে, আপনারা সাথেই থাকবেন। আমি চেষ্টা করব এই কুয়াকাটা ট্যুরের প্রত্যেকটা ব্লগ আপনাদেরকে পার্ট বাই পার্ট দেওয়ার জন্য। সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা। চোখে ঘুম রেখেই বেরোতে হচ্ছে। সবাই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা আগে ফুয়েল নিব, মানে হচ্ছে ওইটা ইয়ার মধ্যেই করা যায়, ওই আপনার ম্যাপের মধ্যেই করা যায়। আমরা অলরেডি চারজনে তিনজনে করে ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুরা, অবশেষে এই বৈরী আবহাওয়ার মাধ্যমে আমরা বের হতে সক্ষম হয়েছি। আমাদের বের হওয়ার কথা ছিল সেই রাত বারোটায়, বাট বৃষ্টি হওয়ার কারণে আমরা রাসেল ভাইয়ের বাসায় আটকে গিয়েছিলাম। আমরা কোনোভাবেই সারা রাতে বের হতে পারিনি, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছিল। আমরা অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে আর আমরা বের হব। অবশেষে এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। চোখে প্রচণ্ড ঘুম, সারা রাত এক মিনিটের জন্য আমরা কেউ ঘুমোতে পারিনি। কখন বের হব সেই অপেক্ষায় ছিলাম। অবশেষে এখন বের হতে পারলাম, বাট মনে হচ্ছে বৃষ্টি যে কোনো সময় আবার চলে আসবে। সো সাথেই থাকবেন। আমরা একসাথে নয়, মানে হচ্ছে পার্ট বাই পার্ট এই কুয়াকাটা ট্যুরের ব্লগগুলো আপনাদেরকে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের সব কয়টা বাইকের মানে ট্যাঙ্কি লোড করে নিব, একদম ফুল লোড করে নিব। একটু সামনেই একটা পেট্রোল পাম্প আছে, সেখান থেকেই আমরা সব কয়টা বাইকের ট্যাঙ্কি একদম ফুল করে নিব। রাসেল ভাই বামে বামে, হ্যাঁ এখান থেকেই ফুয়েল নিয়ে নেই, থামেন।
ভাই বেশি নিবেন, অল্প নিবে, অল্প নিবে, দেখে দেন, দেখে দেন।
তেল নিবি? না তেল দেবো না, তেল নাও। আমার মনে হয় এক দেড়শো টাকা আমার দিতে হইতে পারে। হ্যাঁ, আমরা এক দেড়শো টাকা হয়তো তেল দিতে পারে। আমার টাকা নাই তো, আমার টাকা বলতে হবে।
ওকে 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 ওকে, বাস বাস, পড়বে, পড়ে যাবে, পড়ে যাবে, দেওয়া লাভ নেই।
টাকা আছে নাকি মেশিনে টাকা দিতে পারবো? সমস্যার সম্মুখীন হলাম এবং ভালো সব বিষয় শেয়ার করবো ইনশাল্লাহ।
হুম, তো ঠিক আছে, ফুল বেশি ফুল হয়ে গেছে বলতে, আচ্ছা সমস্যা নেই, যেটা পড়ছে তো পড়ছে, ফাইন। সো ইমন ভাইয়ের ফুল ট্যাঙ্ক করা শেষ, আমারটাও শেষ। এখন হচ্ছে রাসেল ভাইয়েরটা। নাদিকুর ভাই কি করবেন না? ও আচ্ছা, আপনি করছেন অলরেডি। হ্যাঁ
আমি তো আপনার অ্যাঙ্কেল থাকলে ভালো। তো এটা তালুকদার পাম্প, এটা তালুকদার পাম্প। আমি সবসময় তালুকদার পাম্প থেকে আমার গাড়ি বাইকের তেল নিয়ে, আমার ফ্রেন্ডসরাও নেয়। তো আমি এই যে ট্যাঙ্ক ফুল করতেছি,
ওকে ফাইন, রাসেল ভাইয়েরটাও ফুল হয়ে গেল। বাস আর যাবে না ভাই, আর যাবে না ভাই, পড়ে যাবে, পড়ে যাবে।
বাস তো এটা
কত হয়েছে টোটাল?
One one eight
হ্যাঁ তিনটা একসাথে দিয়ে দিব, বলেন কত হয়েছে? মানে চারশো ষাট টাকার তেল বিল পে করছি, বুঝছেন রাসেল ভাই, চারশো ষাট টাকার বিল পে করছি আর ইমন ভাইয়ের। তো তো এটা পাঁচশো টাকা হয়েছে না? হ্যাঁ হ্যাঁ দেখেন তো। ওরে ভাই ব্যাট টেট দিবে না কিছু? কি কোন ভাই, সমস্যা নাই, এই ওই লুকিং গ্লাসেরটা খুলে রাখি দেবো মনে। তো সো ফাইনালি আমরা বের হচ্ছি ঢাকা থেকে।
আকাশের যে অবস্থা, আসলে কোনোভাবেই কিছু বিশ্বাস করা যাচ্ছে না। শেষ রাতের ঢাকার এক অদ্ভুত সৌন্দর্য আছে, যারা শেষ রাতে বের হন তারা এটা দেখতে পারেন। জানি না এভাবে কত দূর যেতে পারবো, তার আগেই আবার বৃষ্টির জন্য আমাদের থেমে যেতে হয় কিনা আমাদের যাত্রা। ও মাই গড, অলরেডি ছিটাফোঁটা পড়া শুরু হয়ে গেছে। ও কি করা যায় রাসেল ভাই? বৃষ্টি, ও রে একদম অবস্থা খারাপ। রাসেল ভাই, হ্যাঁ বামে দেখে কোথাও থামেন। হ্যাঁ হ্যাঁ আমরা এই বৃষ্টিতে গাড়ি চালানো যাবে না ভাই, অনেক দূর জার্নি করব। আপনি এক কাজ করেন, আশেপাশে কোথাও থামেন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে অবস্থা, কোনোভাবেই বৃষ্টি এড়ানো সম্ভব হয়নি, বৈরী আবহাওয়ার মধ্যে পড়ে গেছি। সাথেই থাকেন।